এটা হচ্ছে হ্যান্ড ফ্যানের সার্কিট, বারো ভোল্টের ব্যাটারি প্যাক তৈরির ক্ষেত্রে এটা কাজে লাগে। এটা হলো type C fast charging module.
Fast charging
এই বিএমএস এর মাধ্যমে আসলে ব্যাটারির উপর কোনো এক্সট্রা প্রেশার পড়ে না এবং ব্যাটারি ফুলে যায় না। এটা হচ্ছে ফ্যানের পাওয়ার, এটা হচ্ছে সিক্স ভোল্ট।
বয়ামে আছে সব এক টাকা থেকে শুরু হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ওয়েট সেল ভাইয়া। অডিও ডিভাইসে আপনি যদি ব্লুটুথ করতে চান তাহলে আমাদের এই সার্কিট।
কাজটা কি এটার?
এটা হচ্ছে D C to D C boost module.
Electric চোলা কয়েল, এটার প্রাইস কত থাকবে?
এটা
ব্লেন্ডারের জগ কিন্তু আছে এখানে, আছে নিচে আছে
ব্লেন্ডারের, এটা হচ্ছে টর্চ লাইটের circuit, audio plus Bluetooth circuit. এটা হচ্ছে টাইমার রিলে, ঠিক আছে?
ছোট যে টাইমারের
এটা টাইম সেট করে দিবেন, তারপরেই ওকে।
স্পিকার, এখানে পর্যাপ্ত কোয়ান্টিটি আছে।
এটা হচ্ছে এই মশার ব্যাটারি সার্কিট,
ব্যাটারি প্রাইস কত থেকে শুরু হবে ভাইয়া? এখানে বারো ভোল্টের যে চার্জার গুলো ব্যাটারি মিস্ট মেকার যেটা আছে,
হ্যাঁ বারো ফাইভ এম্পিয়ার। এটা হচ্ছে ব্যাটারি চার্জার। এটা মিস্ট মেকার, এটার প্রাইস পড়বে হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে কমপ্লিট একটা ইউপিএস, এটার মধ্যে ব্যাটারি দেওয়া বাকি আছে, আমি একটা কমপ্লিট করতেছি আমার নিজের জন্য।
এই যে বুশ গুলো দেখতেছেন একশো পঞ্চাশ,
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে টিভির কেএল ওয়াই, এটার প্রাইস পড়বে।
মরিচ বাতি যেগুলো আছে
এটা হচ্ছে ব্লেন্ডারের ঢাকনা ভাইয়া, ইলেকট্রিক চুলার ফ্যান বিশ।
গ্লোগান দুইশো বিশ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইলেকট্রনিক সার্কিট পার্টসের নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজ আমি চলে আসছি সদরঘাট পাটুয়াটুলি হাজী ইলিয়াস মার্কেটের দ্বিতীয় তলায় নাসির ক্যাবিনেট এন্ড ইলেকট্রনিক্স। সাথে আছে আব্দুল্লাহ ভাই। ভাইয়া আপনি ভালো আছেন তো?
জি আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাইয়া, এছাড়াও আজকে একটা চমক দিবেন। চমকটা হচ্ছে যারা বেকার আছেন, আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান পুঁজি ছাড়া, কেমনি কি এটা ভিডিওর ভিতরে ভাইয়া বলে দিবে। আর এই যে যে ধরনের আইটেম দেখতেছেন প্রত্যেকটা আইটেম আপনারা ঘরে বসে নিতে পারবেন। ইলেকট্রিক চুলার সার্কিট থাকবে, পার্টস থাকবে, কয়েল থাকবে, ব্লেন্ডারের অনেক পার্টস যাদের থাকে না জগ সহকারে এইগুলাও থাকবে, মিটার থাকবে, মাল্টিমিটার থাকবে, স্পিকার থাকবে, চার্জার থাকবে, ইনভার্টার থাকবে, অনেক কিছু আছে। আর বেশি কথা বাড়াবো না ভাইয়া, প্রত্যেকটা রেট আমাদের শেয়ার করেন, মানে আপডেট যে প্রাইস এইগুলা। শুরুতেই ছোট আইটেম দিয়ে শুরু করি,
জি জি এটা হচ্ছে রিয়াজ একটা ব্লুটুথ সার্কিট, অডিও ডিভাইসে আপনি যদি ব্লুটুথ করতে চান তাহলে আমাদের এই সার্কিটটি প্রয়োজন।
এটা প্রয়োজন। প্রাইস কি এটা?
এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
জি এটা হচ্ছে হ্যান্ড ফ্যানের সার্কিট।
ওকে, তারপর
এটা হচ্ছে যে ছোট হ্যান্ড ফ্যান গুলা, এই সার্কিট গুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, সেখানে এটা লাগালে কাজ করবে। এটার প্রাইস পড়বে হচ্ছে বিশ টাকা।
এগুলো বিশ টাকার ভিতরে
হ্যাঁ এটা হচ্ছে থ্রি এস একটা ভিএমএস বিশ এম্পিয়ার। এটা হচ্ছে ব্যাটারি প্যাকের ক্ষেত্রে বারো ভোল্টের ব্যাটারি প্যাক তৈরির ক্ষেত্রে এটা কাজে লাগে। এটার প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
জি এটা হচ্ছে চল্লিশ ছাপ্পান্ন চার্জিং মডিউল, এটার প্রাইস পড়বে হচ্ছে বিশ টাকা। হ্যাঁ এটা হচ্ছে চল্লিশ ছাপ্পান্ন টাইপ বি, এটার প্রাইস পড়বে বিশ টাকা।
সার্কিট পার্টস কিন্তু অনেকই আছে ভাইয়া,
হ্যাঁ এটা হচ্ছে এক ব্যাটারির একটা বিএমএস, সিঙ্গেল ব্যাটারি, যেটা এই বিএমএস এর মাধ্যমে আসলে ব্যাটারির উপর কোনো এক্সট্রা প্রেশার পড়ে না এবং ব্যাটারি ফুলে যায় না।
ফুলবে না।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস পড়বে হচ্ছে বিশ টাকা। হ্যাঁ এটা হচ্ছে touch touch circuit on off এর, আপনার আমরা যেখানে সুইচ ব্যবহার করি সেখানে টাচ দিলে এটা কাজ করবে। এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরো টাকা।
পনেরো
এটা হচ্ছে ফ্যানের পাওয়ার, এটা হচ্ছে সিক্স ভোল্ট, আমাদের কাছে পনেরো ভোল্ট এবং সিক্স ভোল্টের ছোট সার্কিটটাও পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে একশো দশ টাকা। এটা হচ্ছে পাওয়ার ব্যাংকের সিঙ্গেল ইউএসবি একটা মডিউল, এটার প্রাইস পড়বে হচ্ছে বিশ টাকা।
বিশ টাকা। আর যেটা বলছি ভাই, ঘরে বসে তো এক পিস
হ্যাঁ ঘরে বসে এক পিস। এবং ভিডিওর মধ্যে আমি বলে দিই, আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট নিলে সম্পূর্ণ প্রোডাক্টের টাকাটা আগে পে করতে হবে। এটা হচ্ছে টর্চ লাইটের সার্কিট, টর্চ লাইট যেখানে জ্বলে না, হ্যাঁ, এটা সেখানে দিলে কাজ করবে।
আচ্ছা
এটার প্রাইস পড়বে হচ্ছে হলো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে, এটা হচ্ছে টিভির, হ্যাঁ, মূলত এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে স্টেপ আপ, হ্যাঁ, এটার প্রাইস পড়বে মূলত পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে ছত্রিশশো আট, এটার প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা।
এর কাজটা কি এটার?
এটা হচ্ছে D C to D C boost module, হ্যাঁ, এটা হচ্ছে বিএমএস পঁচিশ এম্পিয়ার, এটার প্রাইস পড়বে হচ্ছে একশো টাকা ব্যালেন্স।
Boost module. হ্যাঁ, বিএমএস কি হয়েছে?
আর এটা হচ্ছে অডিও প্লাস ব্লুটুথ সার্কিট, এটার প্রাইস পড়বে হচ্ছে আশি টাকা।
এটা আশি টাকা,
এটা হচ্ছে একটা ব্লুটুথ সার্কিট, এটা audio plus Bluetooth five volt input, হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা।
এটা হচ্ছে টিএপি তেইশ বারো, এটার প্রাইস পড়বে হচ্ছে ষাট টাকা। এটা হলো type C fast charging module,
Fast charging type B এর ভিতর হয় কিনা?
না টাইপ বি এর মধ্যে হয় না ভাইয়া।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা কমেন্টস করবেন যে আসলে কোন ধরনের আইটেম আপনাদের বেশি প্রয়োজন মনে করতেছেন। আপনাদের কমেন্টসকে প্রাধান্য দিয়ে আমি সেই ধরনের আইটেমের ভিডিও দেখানোর জন্য সবসময় চেষ্টা করি। আর ভাইয়া, আপনাদের লোকেশনে সরাসরি আসবে কিভাবে?
আমাদের লোকেশনটা হচ্ছে পাটুয়াটুলি হাজি ইলিয়াস মার্কেটের দোতলায় নাসির কেবিনেট অ্যান্ড ইলেকট্রনিক্স, দোকানের নাম্বার দুইশো দুই।
আচ্ছা আচ্ছা, মাঝখানে যে চশমা, তারপরে ঘড়ির যে স্মার্ট ওয়াচের দোকান আছে, ওর
হ্যাঁ হ্যাঁ জি জি, ওইটার মাঝখানে সিঁড়িটা দিয়ে দোতলায়। হ্যাঁ, আরেকটা হচ্ছে দোকানের, আপনারা যদি দোকান খুঁজে না পান তাহলে দয়া করে কেউ কাউকে দোকানের নাম্বারটা বলবেন না।
দ্বিতীয় তলায় চলে আসবেন।
আমাদের কি আসলে দোকানের নাম্বার বললে দোকানে যা খুঁজে দিতে আমাদের খুব অসুবিধা হয়। হ্যাঁ, আপনারা হ্যাঁ সরাসরি দোকানের নাম বলবেন, ভাই আমি আপনাদের কাছে এই দোকানে যেতে চাই।
আচ্ছা, সিরিয়ালটা অ্যাকুরেট নেই। হাতেরটা
হ্যাঁ, হাতেরটা হচ্ছে হ্যান্ড ফ্যানের সার্কিট, এটা প্রায় বিশ টাকা।
এটা মিস্টার।
হ্যাঁ, এটা হচ্ছে টাইপ সি বিএমএস শো সার্কিট, এটার প্রাইস পড়বে হচ্ছে একশো বিশ টাকা।
এর পাশাপাশি অনু রাউটার, সিসি ক্যামেরা চালানোর জন্য কিন্তু মিনি ইউপিএস আছে, সবকিছুই আছে। দেখাবো ভাইয়া, যে চমকের কথা বলছিলেন আপনি।
জি, আমাদের চমকটা হচ্ছে হলো আমাদের সমাজে যত বেকার যুবক যুবতী আমাদের ভাই বোনরা আছে তাদের জন্য আমরা একটা প্ল্যাটফর্ম নিয়ে এসেছি। এটা সম্পূর্ণ সরকারি বৈধতা এবং সরকারি লাইসেন্স করা। আমাদের প্ল্যাটফর্মটার নাম হচ্ছে লুমিনাস IT ইনস্টিটিউট.
আচ্ছা
এখানে আপনারা বিনা পুঁজিতে আপনারা আপনাদের নিজে উদ্যোক্তা হয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা
আমাদের এখানে ভর্তির সবকিছু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
আচ্ছা, খরচ কি অনেক বেশি কিনা?
হ্যাঁ, এবং খরচ আমাদের সম্পূর্ণ হাতের নাগালে, আমি সব বলে দেব। এবং আপনার ডেসক্রিপশনে একটা ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে।
আচ্ছা, ওইটাতে
হ্যাঁ, ওইখানে ওইখানে যোগাযোগ করলে আপনারা সব ডিটেলসে জানতে পারবেন। আশা করি আপনারা সবাই রেসপন্স করবেন এবং আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমি এখানেই মনে করেন আমার এই বিষয়টা শেষ করছি।
মিনি ইউপিএস যেটা বলছিলেন।
হ্যাঁ, এটা হচ্ছে কমপ্লিট একটা ইউপিএস, এটার মধ্যে ব্যাটারি দেওয়া বাকি আছে, আমি একটা কমপ্লিট করতেছি আমার নিজের জন্য।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস পড়েছে তেরোশো টাকা।
সবকিছুই থাকবে,
সবকিছু থাকবে, এভরিথিং ওকে। আপনি শুধু লাইন দিবেন আর কাজ করবেন, চলবে।
চলবে তেরোশো টাকা।
তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা, মিস্ট মেকার যেটা আছে,
মিস্ট মেকার, এটার প্রাইস পড়বে হচ্ছে একশো টাকা।
আচ্ছা ডাবল যেটা
ডাবল যেটা পড়ছে সেটা পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। আর এই যেটা আছে
এটা হচ্ছে বড় মিস্ট মেকার,
বড় মিস্ট মেকার, এটা প্রাইস?
হ্যাঁ, এটার প্রাইস পড়ছে সাতশো টাকা।
আচ্ছা, লাইট হবে, কালার হবে।
লাইট হবে, কালার হবে।
আচ্ছা, অনেক বাষ্প তৈরি হবে কিন্তু এটাতে।
জি জি অবশ্যই।
স্পিকার দেখতেছি ভাইয়া
হ্যাঁ, এই স্পিকার, এটা হচ্ছে চার ইঞ্চি ওভার স্পিকার, এটার প্রাইস পড়বে চারশো টাকা।
চারশো টাকা। এছাড়াও কিন্তু স্পিকার আরো আছে, কয়েকটা দেখাই দেই। এটা স্পিকার এখানে পর্যাপ্ত কোয়ান্টিটি আছে।
জি, এটা হচ্ছে তিনশো টাকা,
শুধুই কি স্পিকার, এখানে কিন্তু ভাইয়া সবকিছুই আছে। যদি একটু ঘোরায় দেখাই, ইলেকট্রিক ইলেকট্রনিক্স জগতের যত যা কিছু, চার্জার, ইনভার্টার, সেগুলোও পেয়ে যাবেন। ওইগুলো হয়তো দেখাচ্ছি না, তবে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ব্যাটারি পর্যাপ্ত কোয়ান্টিটি আছে। আর যারা হচ্ছে rice cooker, pressure cooker, electric চুলা, কয়েল, এটা প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ইলেকট্রিক চুলার কিন্তু আরো আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ আছে ভাইয়া। হাতেরটা প্রাইস
এটার প্রাইস পড়বে হচ্ছে, এটার সাথে যে এই সার্কিটটা আছে এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে হচ্ছে ওয়ালটন ফ্যানের পাওয়ার, এটার প্রাইস পড়বে দুইশো বিশ টাকা।
নাকি চার্জার? দুইশো বিশ টাকা, দেড়শো টাকা থেকে শুরু হবে।
দেড়শো টাকা থেকে শুরু। জি জি, এইটা হচ্ছে দুইশো টাকা।
আচ্ছা, বারো ভোল্টের যে চার্জার গুলো ব্যাটারি
হ্যাঁ, বারো ফাইভ এম্পিয়ার, এটা হচ্ছে ব্যাটারি চার্জার, এটা প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, ছোট যে টাইমারের
যে এটা হচ্ছে টাইমার রিলে, ঠিক আছে, এটা টাইম সেট করে দিবেন, তারপরেই ওকে।
তারপরেই চলবে।
হ্যাঁ, এটা হচ্ছে একটা বাচ্চাদের প্রজেক্ট, প্রজেক্ট আইটেম বলা হয়, এটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, প্রজেক্ট আইটেম বলে এটা। আচ্ছা, ফ্যান, বাল্ব, মোটর,
এই যে এই যে এখানে দেখেন ফ্যান, বাল্ব, মোটর, ব্যাটারি, হ্যাঁ এগুলো সব কিছু থাকে দুইশো বিশ টাকা।
এই সবগুলাই থাকবে দুইশো বিশ টাকা। আচ্ছা, এই যে বুশগুলো দেখতেছি,
ব্লেন্ড, হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস আপনি আপনার যা যেটা লাগবে বলে দিবেন, আমি আপনাকে সব জানিয়ে দেবো।
আচ্ছা ব্লেন্ডারের জগ কিন্তু আছে এখানে, আছে নিচে আছে সব ধরনের।
ব্লেন্ডারের জগ, হ্যাঁ হ্যাঁ
তারপরে ইলেকট্রিক যে চুলার এই যে উপরেরটা থাকে ভাইয়া, এটার প্রাইস কেমন কি থাকবে?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো টাকা। আবার এই যে ছোট এই যে পেঁচানো যে তারগুলা দেখতেছি
তার আছে, এটার প্রাইস হবে আটশো টাকা,
পাঁচশো টাকা। তারপরে মিটার যেটা দেখতেছি ভাইয়া কমে কিন্তু হয় সেইগুলা, কমেরটা কমে প্রাইস হবে এরকম।
এটা থাকবে ছয়শো টাকা। সেগুলাও আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই মশার ব্যাটারি সার্কিট, এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা, একটু ফাস্ট দেখাই,
এটা হচ্ছে বারো ভোল্টের চার্জিং রিলে, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রাউটার উনো অরিজিনালটা, সেটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে ডিসি রেগুলেটর ছোট, এটার প্রাইস পড়বে ষাট টাকা।
ষাট টাকা,
এটা হচ্ছে five volt audio plus Bluetooth, এক ভলিউমের ছয় ইঞ্চি দুইটা স্পিকার পেয়েছে থ্রি পয়েন্ট সেভেন ব্যাটারির মাধ্যমে, এটার প্রাইস পড়বে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে টিভির কেএল ওয়াই, এটার প্রাইস পড়বে হচ্ছে একশো বিশ টাকা করে,
একশো পঞ্চাশ, একশো বিশ টাকা এগুলো। আচ্ছা, মরিচ বাতি যেগুলো আছে, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা করে। এই টেন এম্পিয়ার বিএমএস, এটার প্রাইস পড়বে থ্রি এস, এটার প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ টাকা। বিএমএস দিলে তো আপনার ব্যাটারি মানে লংজিভিটি বা ব্যাটারি সুরক্ষার জন্য।
বিএমএস দিলে হচ্ছে কি ব্যাটারিটা সহজে ড্যামেজ হয় না এবং ব্যাটারিটা লংজিভিটি হয়, ব্যাটারিটা মনে করেন আরো বেশি দিন টিকে, ব্যাটারিটা ফুলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই যে ছোট ছোট আইটেম আছে এইগুলো,
হ্যাঁ, ছোট ছোট আইটেম এগুলো সব, এগুলো হচ্ছে মনে করেন
এইখানে।
আপনার বয়ামে আছে সব এক টাকা থেকে শুরু হবে আপনাদের।
এক টাকা, এক টাকা থেকে শুরু। হ্যাঁ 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 এই বই আসলে আমরা মূলত রিয়াজ ভাই, আমরা মূলত হচ্ছে পাইকারি মাদার হোলসেলার, ঠিক আছে?
আচ্ছা,
এই খুচরা ভিডিওর জন্য খুচরা ভাইরা যাতে হতাশ না হয়, তাদের হতাশা কমাতে মনে করেন আমাদের এই খুচরা করা।
তারপর একটু ঘোরায় যদি দেখাই, এটা হচ্ছে রাইস কুকারের যে উপরে যে ঢাকনা, ছোট থাকবে বড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ উপরে ঢাকনা।
প্রাইস কেমন হয় এগুলার?
এগুলোর প্রাইস ভাইয়া তিনশো টাকা কেজি থেকে শুরু।
তিনশো টাকা করে। আর এটা হচ্ছে কিসের কি?
এটা হচ্ছে ব্লেন্ডারের ঢাকনা ভাইয়া,
ব্লেন্ডারের ঢাকনা। তারপরে যদি একটু ঘোরায় দেখাই, ট্রান্সফরমার তো বলছেনই, এখানে কিন্তু সবই আছে। যদি একটু ঘোরায় ঘোরায় দেখাই, এটা হচ্ছে কিসের? কম্পিউটার বা পিসের?
ভিজিএমআই কেবল কম্পিউটারের।
আচ্ছা, কম্পিউটারে। আর এই যে এইগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলোর প্রাইস বিশ টাকা থেকে থাকবে।
পার পিস বিশ টাকা। আর এটা কিসের কি?
জি, এই হচ্ছে ওয়েট সেল ভাইয়া, প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস। আচ্ছা, এটা কিসের পাখা?
এইটা হচ্ছে হলো ফ্যান, এটা হচ্ছে ইলেকট্রিক চুলার ফ্যান, প্রাইস পড়ে থাকে একশো বিশ টাকা।
প্রাইস একশো বিশ টাকা। মোটর এইগুলা কিসের মোটর?
এইটা হচ্ছে পানির পাম্প, ছোট যারা বাচ্চারা খেলা করে ওগুলো পানির পাম্প।
আচ্ছা আচ্ছা, তারপরে যে গ্লু গান যেটা,
এইটা গ্লুগান, এটা থাকবে হচ্ছে দুইশো বিশ টাকা।
আচ্ছা গ্লু গান এটা, হ্যাঁ গ্লু গান দুইশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ গ্লুগান বিশ টাকা।
গ্লু গান তো ছোট বড় হয়, ওইগুলাও নিতে পারবে।
হ্যাঁ ছোট বড় হয়।
মোটর তো এইগুলা মনে হয় না যে দেখানো হয়েছে।
না না, এটা হচ্ছে একশো টাকা, বারো ভোল্টের,
আচ্ছা, আর যেটা বললেন এই ধরনের ছোট ছোট আইটেম শুরু হবে আপনার এক টাকা থেকে।
এক টাকা থেকে।
মানে এই যে বাল্বগুলো আছে, মানে বাল্বের প্রাইস কিন্তু এক টাকা বলছে।
হ্যাঁ হ্যাঁ
এছাড়াও কিন্তু অনেক কিছু আছে, এক ভিডিওতে এত দেখানো পসিবল না। চার্জার থাকবে, ইনভার্টার থাকবে। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ব্যাটারি প্রাইস কত থেকে শুরু হবে ভাইয়া এখানে?
ব্যাটারির প্রাইস এখানে সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
সাতশো পঞ্চাশ টাকা। আর ছোট যে ব্যাটারিগুলো আছে ষাট টাকা থেকে শুরু হবে।
ওগুলো হচ্ছে ষাট টাকা, একশো বিশ টাকা।
ওকে, তো ব্লেন্ডারের যে জগগুলো আছে একটু হাতে নিয়ে দেখান তো, অনেক ধরনের আছে। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি।
আসলে অনেক রাত হয়ে গেছে, এক ভিডিওতে এত দেখানো একটু কষ্টসাধ্য ব্যাপার হয়, আর দেখাইলে হয়তো বা সব দেখানো যাবে না। সবার জন্য শুভকামনা। এছাড়াও নেক্সট ভিডিওতে আপনারা কিরকম প্রোডাক্ট দেখতে চাচ্ছেন বা এর বাহিরে অন্য কিছু চাচ্ছেন কিনা এটা আমাকে জানাবেন। আপনাদের চাহিদাকে প্রাধান্য দিয়ে আমি সবসময় ভিডিও বানানোর চেষ্টা করি, ইনশাল্লাহ সামনেও দেখানোর চেষ্টা করব। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।